খোকা মাকে শুধাই ডেকে, এলেম আমি কোথা থেকে? কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে। ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায়। তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে। তারই পূজায় তোমার পূজা করেছি, আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়। আমার মায়ের দিদিমায়ের পরাণে পুরনো ওই মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন। জন্মকথা রবীন্দ্রনাথ ঠাকুর।